আসসালামু আলাইকুম। ফাইনালি আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে আসলাম। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন ১৯তম শিক্ষক নিবন্ধনের কিছু আপডেট তথ্য, অর্থাৎ এর আগেও ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সম্পর্কে একটা ভিডিও দেওয়া ছিল সেখানে, এবং অন্য অন্য অনেক ভিডিওতেই আপনারা কমেন্টে কিছু প্রশ্ন করতেছিলেন। সবগুলো প্রশ্ন একটা ভিডিওতে অ্যান্সার দেওয়া সম্ভব না, তো গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আজকের প্রশ্নগুলো এমন কিছু প্রশ্ন নিয়েছি যে প্রশ্নগুলো যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন বা যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দিবেন বলে ভাবতেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এই প্রশ্নগুলোর অ্যান্সার জানলে আশা করছি যে আপনাদের ১৯তম শিক্ষক নিবন্ধনের বেশিরভাগ প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা শুরু থেকেই শুরু করি। প্রথমে নেওয়া হয়েছে প্রিলিতে কোন সাবজেক্টে কত মার্ক পেতে হবে, প্রিলি এবং রিটার্ন পরীক্ষা একই দিনে হবে কি না, এটা কিন্তু একটা বহুল মানে কাঙ্ক্ষিত একটা প্রশ্ন, কারণ আছে এটার, সে সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো। এছাড়াও রিটার্নে কাটমার্ক কত, নর্মালি প্রিলিতে কাটমার্ক কত এটা অনেকেই জানে, তবে রিটার্নে কাটমার্ক কত এটা সম্পর্কে অনেকেরই ধারণা নেই। তাছাড়া এখানে প্রশ্ন নেওয়া হয়েছে কীভাবে প্রস্তুতি নিলে চাকরিটা পাওয়া যাবে এবং সার্কুলার কবে প্রকাশিত হবে। সার্কুলার কবে প্রকাশিত হবে সেটার জন্য আমি এর আগেই ডেডিকেটেড একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম। তারপরেও দেখলাম যে অন্য অন্য অনেক ভিডিওতেই আপনারা জানতে চাচ্ছিলেন যে সার্কুলার কবে দেবে। তো টোটাল আমরা এই কয়টা প্রশ্নের অ্যান্সার দেবো আজকে। প্রথমে আসি প্রিলিতে কোন সাবজেক্টে কত মার্ক পেতে হবে। দেখুন, আপনারা যারা শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দেবেন তাদেরকে মাথায় রাখতে হবে শিক্ষক নিবন্ধনের পরীক্ষাটা তিনটি আলাদা আলাদা সেক্টরে বা তিনটে আলাদা আলাদা ক্যাটাগরিতে নেওয়া হয়। একটা হচ্ছে স্কুল পর্যায়ে 1, একটা স্কুল পর্যায়ে 2 এবং একটা কলেজ পর্যায়ে। তো স্কুল পর্যায়ে 1, স্কুল পর্যায়ে 2 বা কলেজ পর্যায়ে যেটাই হোক না কেন আপনাদের এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে। প্রিলিতে কিন্তু এখানে টোটাল 100 মার্কের পরীক্ষা হয়, আর 100 মার্কের পরীক্ষার ভিতর যে সময়টা দেওয়া হয় সময়টা হচ্ছে 1 ঘন্টা। 100 মার্কের জন্য 1 ঘন্টা পরীক্ষা দেওয়া হয়, আর এইটা হচ্ছে MCQ পদ্ধতিতে পরীক্ষাটা হয়ে থাকে। আর নর্মালি কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে 1-এ যে পরীক্ষাটা হয় সেটা কিন্তু বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই সাবজেক্টগুলোরই পরীক্ষা হয়ে থাকে। তবে যারা ইবতেদায়ী বা ওই আপনাদের হচ্ছে স্কুল পর্যায়ে 2 থেকে পরীক্ষা দেবেন তারা বাংলা এবং ইংরেজিতে পরীক্ষা দিলেই হবে। তবে এখানে কোন সাবজেক্টে কত মার্ক পেতে হবে এটা আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবেন আশা করছি। মূলত আপনাদেরকে মাথায় রাখতে হবে প্রিলিতে টেকার জন্য আপনাদেরকে 40% মার্ক পেতে হবে। 40% মার্ক মানে হচ্ছে আপনাদের 40 মার্ক পেতে হবে। এই যে 40 মার্ক আপনারা পাবেন, এই 40 মার্ক কোন সাবজেক্টে কত মার্ক পাবেন দেখুন, যে কোনো সাবজেক্টে ধরে নেন, যে কোনো সাবজেক্টে আপনি যে মার্কই পান না কেন আপনার টোটাল মার্ক যদি 40 হয় তাহলে আপনি প্রিলি উত্তীর্ণ হবেন। কারণ এখানে প্রিলিটা শুধুমাত্র নেওয়া হয় অনেক সংখ্যক প্রার্থী এখানে আবেদন করে যাতে করে এখান থেকে কিছু বাছাই করা যায়। তার মানে ধরুন আপনি বাংলা, ইংরেজি, ম্যাথ এবং জিকে এই কয়টা বিষয় থেকে পরীক্ষা দিচ্ছেন। তো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যেহেতু এখানে ধরুন বাংলাতে আছে 25, ইংরেজিতে 25, ম্যাথে এখানে 25 এবং জিকেতে 25, তাহলে আপনাকে এখানে কি করতে হবে, আপনি যদি শুধুমাত্র এই দুইটা সাবজেক্টের ভিতর থেকে যদি অ্যান্সার করে দিয়ে এসে 40 আপ করতে পারেন, বা এই দুইটা থেকে বা যে কোনো দুইটা সাবজেক্ট বা সবগুলো সাবজেক্ট মিলে আপনার 40 আপ হলেই হবে। নির্দিষ্ট কোনো সাবজেক্টে এত মার্ক পেলে পাশ হবে এরকম কোনো নিয়ম নেই। যেমন ধরুন আমি যদি সহজ ভাষায় বলি আপনাদেরকে যে প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা পাস মার্ক আছে কিনা, না, মাথায় রাখতে হবে প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা পাস মার্ক নেই। আপনি টোটাল মিলে যদি শুধু 40% মার্ক পেয়ে যান তাহলে আপনি প্রিলিতে টিকবেন। আশা করছি এই প্রশ্ন নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। এর পরবর্তীতে যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেটি একটু দেখুন, প্রিলি এবং রিটার্ন পরীক্ষা একই দিনে নেওয়া হবে কিনা। এর পিছনের কারণ আছে, কারণ এর গত একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে প্রিলি এবং রিটার্ন পরীক্ষা একই দিনে নেওয়ার একটা পরিকল্পনা ntrca করতেছে। যদিও এটা সফলভাবে সম্পূর্ণ হবে কি না এইটা তাদের বোর্ড মিটিংয়ের মাধ্যমে পাবলিশ হবে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, তারা চাচ্ছে নির্দিষ্ট একটা সময়ের মধ্যেই ntrca এর যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা নিয়ে নিয়োগ কার্যক্রম পরিচালনা করে নিয়োগ দিয়ে আবার পরবর্তী বছরেই যেন আবার পরের নিয়োগটা দেওয়া যায়। যেহেতু এখানে পদ সংখ্যা অনেক এবং এই যে শূন্য পদ আছে এই শূন্য পদ পূরণ করা যাচ্ছে না কোনোভাবেই, যার কারণে তারা চাচ্ছে যে দ্রুত অল্প সময়ের মধ্যেই যাতে এই কার্যক্রমগুলো শেষ করা যায়। এই কারণে তারা চাচ্ছিল যে লিখিত এবং এমসিকিউ এবং এখানে মৌখিক এই তিনটা ধাপের যে পরীক্ষা আছে সেখান থেকে একটা শর্টকাট করার চেষ্টা করতেছিল। তো শর্টকাট করতে গিয়ে তারা দেখলো যে যদি এমসিকিউ পদ্ধতিটা এখান থেকে বাতিল করা হয় তাহলে লিখিত তো অনেক সংখ্যক স্টুডেন্টকে এখানে যোগদান করানো হবে, আবার দেখা যাচ্ছে ভাইবা তো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, তাহলে এখানে প্রিলিরও দরকার আছে। সব কিছু বিবেচনা করে তারা অনেকটাই একটা মতে আসছে, মোটামুটি একটা মতে আসছে এটা যে প্রিলি এবং লিখিত যদি একই দিনে নেওয়া হয় তাহলে যে সেশন জট আছে, অর্থাৎ একটা বছর থেকে আরেকটা বছরের যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যেই একটা সার্কুলার প্রকাশ করে সেই সার্কুলার সকল কার্যক্রম শেষ করার যে চিন্তা চেতনা তাদের আছে সেই চিন্তা চেতনাটা তারা সফলভাবে সম্পূর্ণ করতে পারবে। এই চিন্তার কারণেই বা এই আশার কারণেই তারা মনে করতেছে যে প্রিলি এবং রিটার্ন পরীক্ষা একই দিনে নেওয়া যায় কি না। তবে মাথায় রাখতে হবে বা এই বিষয়টা এখনও ক্লিয়ার নয়, কারণ যতক্ষণ পর্যন্ত তারা পাবলিশ করেনি ততক্ষণ পর্যন্ত এই বিষয়টা আপনাদের মাথায় নেওয়ার দরকার নেই। আপনারা মাথায় নেবেন যে প্রিলি পরীক্ষাতেও আপনাদের আলাদা করে পরীক্ষা দিতে হবে, রিটার্নও পরীক্ষা দিতে হবে। প্রিলি এবং রিটার্ন যদি একই দিনে পরীক্ষা হয় সে সম্পর্কে যদি কোনো নোটিশ আসে সবার আগে আমরা আপনাদেরকে জানাবো, সেটা নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। এর পরবর্তী প্রশ্নটা দেখুন, রিটার্নে কাটমার্ক কত? যদিও কম বেশি সবাই জানে প্রিলিতে কাটমার্ক কত হয়ে থাকে, কিন্তু এইটা আবার ফির বলাও থাকে যে প্রিলিতে কাটমার্ক বা প্রিলি পাশের মার্ক হচ্ছে 40, কিন্তু রিটার্নের জন্য কিন্তু নির্দিষ্ট কোনো কাটমার্ক নেই। তবে আমরা যারা এই কার্যক্রমগুলোর সাথে যুক্ত আছি তারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা রিসার্চ করে থাকি, যার কারণে এই রিটার্নের যে কাটমার্ক আছে কাটমার্ক সম্পর্কে আমরা আপনাদেরকে একটা ধারণা দিতে পারি। নর্মালি গত বছর দেখলাম যে বেশিরভাগ সাবজেক্টের স্টুডেন্টরাই 60 মার্ক পেয়ে রিটার্নে টিকে গেছে, 60 মার্ক পেয়ে রিটার্নে টিকে গেছে, ভাইবের জন্য তারা ডাক পেয়েছে। তবে এখানে কিন্তু সাবজেক্ট ওয়ারি ভেরি করে, কারণ কি সাবজেক্ট যার যেরকম সেই অনুযায়ী তার মার্কটা পেতে হয়। ধরুন যেমন ইবতেদায়ীর কিছু সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলোর ক্ষেত্রে আরবি বা এরকম সাবজেক্ট, ওই সাবজেক্টগুলোতে কিন্তু নর্মালি সিট সংখ্যা যে পরিমাণ দেখা যায় তার থেকে আবেদনকারীর সংখ্যাও কম হয়ে থাকে বা প্রিলি পাশ করার সংখ্যাও কম হয়ে থাকে। সেক্ষেত্রে তারা চেষ্টা করে যে কাট মার্কটা কমে নিয়ে আসার জন্য। তখন দেখা যায় যে এই ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে 55 বা 50 এরকম মার্ক পেয়েও টিকছে। তবে গত বছর আমরা দেখছি নর্মাল যে সাবজেক্টগুলো আছে, যে সাবজেক্টগুলোতে বেশি পরিমাণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, সেই সাবজেক্টগুলোতে 60 থেকে 65 মার্ক পাওয়ার পরে তারা টিকতে পারছে, 60 থেকে 65। আমার একজন পরিচিত আছে যে 62 মার্ক পেয়ে টিকে গেছিল। তো সুতরাং আপনাদের এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে মোটামুটি আপনাদের একটা 60 থেকে 65 মার্কের ভিতর লিখিততে রাখার চেষ্টা করতে হবে। যদি 60 থেকে 65 মার্কের ভিতরে লিখিততে রাখতে পারেন বা তার থেকে বেশি মার্ক রাখতে পারেন, তাহলে এখানে আপনার 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলিটা পাশাপাশি আপনার রিটার্নটাও পাশ হয়ে যাবে। এখন রিটার্ন পাশ করলেন ভালো কথা, কিভাবে প্রস্তুতি নিলে চাকরি পাওয়া যাবে এটা অনেকেরই প্রশ্ন। কিভাবে প্রস্তুতি নিলে চাকরি পাওয়া যাবে? দেখুন, প্রস্তুতি যখন আপনি নেবেন তখন একটা বিষয় মাথায় রাখবেন, প্রিলি এবং রিটার্ন, প্রিলি প্লাস রিটার্ন, এই যে দুইটা পরীক্ষার জন্য যে আপনি প্রস্তুতিটা নিচ্ছেন, এই দুইটা পরীক্ষার প্রস্তুতি একই সাথে নেবেন। একই সাথে কীভাবে নেবেন? যেমন ধরুন প্রিলির জন্য আপনাকে এমসিকিউ পড়তে হবে, আর রিটার্নের জন্য আপনাকে কী পড়তে হবে, লিখিত আকারে পড়তে হবে। তো আপনি কি করতে পারেন, কোনো একটা টপিক বেছে নেবেন, সেই টপিকের বিস্তারিত পড়বেন, সেই বিস্তারিত পড়ার পর সেই টপিকেরই এমসিকিউ সলভ করবেন, তারপর সেই টপিক থেকে যত প্রকার লিখিত আকারের প্রশ্ন আসতে পারে সে প্রশ্নগুলো সলভ করবেন। একই সাথে যাতে হয়ে যায় তাহলে দেখা যাবে যে আপনাদের জন্য সুবিধা হবে। আর একই দিনে যদি পরীক্ষা হয়ে যায় তখনও আপনারা সুবিধা বেশি পাবেন, কারণ নর্মালি দেখা যায় যে প্রিলি এবং রিটার্নের ভিতর থেকে প্রিলি অনেক স্টুডেন্ট পাশ করলেও রিটার্নে যায় ফেল করে। এর পিছনে প্রধান কারণ হচ্ছে প্রিলি এমসিকিউ পদ্ধতি একটু সহজ তুলনামূলক, আর রিটার্নটা হচ্ছে লিখিত পদ্ধতিতে পরীক্ষা হয়, আর তার জন্য আলাদা করে পড়তে যাওয়া ওই 2 মাসে হয় না বা 2 মাস 3 মাসে হয় না, যার কারণে ওই মাঝের গ্যাপটাকে চিন্তা না করে রিটার্নের জন্য আপনি প্রথম থেকেই প্রিলি এবং রিটার্ন দুইটার জন্যই একই সাথে প্রস্তুতি নিতে থাকুন। যদি দুইটাকেই একই সাথে প্রস্তুতি নিতে থাকেন তাহলে আপনার প্রস্তুতি ভালো হবে। প্রতিটা সাবজেক্টের জন্য আপনি আলাদা করে টপিক বেছে নেবেন। বিগত একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম, যেমন ধরুন বাংলাতে আপনি 10টা টপিক বেছে নিলেন, যে 10টা টপিক থেকে বিগত বছরগুলোতে কম বেশি প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে, সেই 10টা টপিকের ভিতর থেকে একটা টপিক নিয়ে বসবেন, সেই একটা টপিকের এমসিকিউ, একটা টপিকের বিস্তারিত পড়বেন, বিস্তারিত পড়ার পরে সেই একটা টপিকের লিখিতর জন্য পড়বেন, পড়ার পর এমসিকিউর জন্য পড়বেন, তাহলে দেখবেন যে আসলে ওই টপিকটা আপনার টোটালি ক্লিয়ার হয়ে গেছে এবং ওই টপিক থেকে আপনার আর কোনো না জানার কোনো বিষয় থাকবে না ইনশাল্লাহ। এর পরবর্তী প্রশ্নটা একটু দেখুন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সার্কুলার কবে দেবে? এটা যদিও বলা আছে আপনাদেরকে, তারপরেও বলে নেই যে ntrca থেকে আমাদেরকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে সার্কুলার সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের মধ্যেই এই সার্কুলারটা প্রকাশ করার কথা তারা বলেছে, তাদের ভাষ্য অনুযায়ী বা তাদের মতামত অনুযায়ী। যদিও তারা এখন পর্যন্ত এটা নোটিশ আকারে পাবলিশ করেনি, যতক্ষণ পর্যন্ত নোটিশ আকারে পাবলিশ হচ্ছে না, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সার্কুলারটা নিশ্চিতভাবে পাবলিশ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এটা নির্দিষ্ট নয় বা ডেটটা নির্দিষ্ট নয়। তবে তারা যে ধারণা দিচ্ছে সেই ধারণার উপর ভিত্তি করে আপনাদের প্রস্তুতি নেওয়া উচিত। তাহলে সেই হিসেবে দেখা যাচ্ছে যে সেপ্টেম্বরের একদম শেষের দিকে অথবা অক্টোবরের পুরো মাসটা সহকারে এই যে নির্দিষ্ট একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, এই সময়ের আগেই আপনারা যথাযথভাবে প্রস্তুতি নিতে থাকুন। যদি আপনাদের প্রস্তুতি ভালো হয়ে থাকে এবং এর মধ্যে যদি আপনারা আপনাদের প্রস্তুতিটা কমপ্লিট করতে পারেন, তারপরও যদি 2-1 মাস পরও যদি আবার সার্কুলারটা প্রকাশ করে সেখানেও আরও কিছু সময় পেয়ে যাবেন। আর সার্কুলার প্রকাশ করার পরেও তো আপনারা পরীক্ষার জন্য একটা সময় পেয়েই যাবেন। তো সুতরাং আপনারা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে একটু বিস্তারিত আকারে প্রস্তুতি নিতে থাকুন, কারণ প্রাইমারি বা অন্য অন্য যে চাকরিগুলো বা জবগুলো রয়েছে তার থেকে কিন্তু নিবন্ধনের এই জবে অর্থাৎ নিবন্ধনের এই পরীক্ষাগুলোতে টেকা কিন্তু অনেক বেশি সহজ। সহজ হওয়ার পিছনেরও কিন্তু অনেকগুলো যুক্তি আছে, সে যুক্তিগুলো জানতে চাইলে সেটা আপনারা কমেন্টে জানাবেন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের এই যে প্রশ্নগুলো, আশা করছি এই প্রশ্নগুলো নিয়ে আর কোনো সমস্যা নেই। আপনাদের যারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা বলে নেই, কমেন্টে তো জানাবেন, অনেক সময় দেখা যায় যে কমেন্টে জানিয়ে কমেন্টে অ্যান্সার চান, আসলে ওইভাবে সময় হয় না, যেহেতু আমি বিভিন্ন কার্যক্রমের সাথে শিক্ষকতার সাথে যুক্ত থাকতে হয় আমাকে, যার কারণে আমার অত বেশি সময় হয় না। এই কারণেই আমি আসলে উত্তরগুলো আসলে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। ওই লিখে লিখে প্রতিজনকে আলাদা আলাদাভাবে লিখে লিখে অ্যান্সার দিতে গেলে দীর্ঘ একটা সময় ওখানে দিতে হবে, সে সময় আমার নেই। আর আমার এই কার্যক্রমের সাথে আমার যে টিম আছে সে টিমের যে কাজ সেই কাজগুলোই করে, তো এর জন্য আলাদা করে আসলে লোক নেওয়ার মতো আমার সেভাবে সময় বা সেভাবে অর্থনৈতিক সচ্ছলতাও নয়। সুতরাং আপনারা একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে করে চ্যানেলটা একটু বড় হয় এবং এখানে আমার লোকবল যাতে করে আরও বাড়াতে পারি, আপনাদের তথ্যগুলো যাতে আরও ভালোভাবে দিতে পারি। আর প্রাইমারি, বিসিএস, ব্যাংক বা যে কোনো ধরনের চাকরির প্রস্তুতিমূলক বা যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব কোনো একটা ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আপনাদেরই প্রশ্নের উত্তর নিয়ে। আল্লাহ হাফেজ।